বয়সটা মাত্র 24। অনেক ফুটবলারের ক্যারিয়ারটা কেবল শুরু, আর এই বয়সেই জুলিয়ান আলভারেজ জিতে নিয়েছেন নিজের ক্যারিয়ারের জন্য সম্ভাব্য সব শিরোপা। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে জুলিয়ান আলভারেজ এরই মধ্যে জিতেছেন বিশ্বকাপ, কোপা আমেরিকার মতো ট্রফি। ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটির হয়ে জয় করেছেন Premier League, Champions FA Cup, club বিশ্বকাপের মতো বড় বড় সব ট্রফি। 2024 সালের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে ফুটবলারদের 20 জনের যে সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছে ফ্রান্স ফুটবল, সেই 20 জনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা হয়েছে জুলিয়ান আলভারেজের। 24 বছর বয়সী এই আর্জেন্টাইন তারকা 2023-24 মৌসুমে যে পারফর্ম করেছেন তাতে র্যাঙ্কিংয়ে অনেকটা পিছিয়ে থাকলেও ব্যালন ডি'অর জয়ের জন্য দাবি জানাতে পারে। 2023-24 মৌসুমে তিনি গোল করেছেন 21টি, অ্যাসিস্ট করেছেন 13টি গোলে। যদিও ম্যানচেস্টার সিটির হয়ে খুব বেশি ম্যাচে শুরুর একাদশে নামার সুযোগ হয়নি তার, যার জন্য ক্লাব ছাড়ার ঘোষণাও দিয়েছেন জুলিয়ান আলভারেজ। এই মৌসুমে সর্বমোট তার অবদান 34টি গোলে। 34 গোলে নাম লেখানোর পাশাপাশি জুলিয়ান আলভারেজ জিতেছেন জাতীয় দলের হয়ে কোপা আমেরিকা, যেখানে অবদান রয়েছে তার। এছাড়াও ক্লাবের হয়ে জয় করেছেন Premier League, Club World Cup এবং UEFA Super Cup. UEFA Champions League জিততে না পারলেও উয়েফার এক ট্রফি জয় করেছেন তিনি, যেটি হলো উয়েফা সুপার কাপ। ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে 16তম অবস্থানে থাকলেও জুলিয়ান আলভারেজও দাবি জানিয়ে রাখছেন ফুটবলারদের ব্যক্তিগত মর্যাদার এই ট্রফি জয়ের জন্য, তা বলাই যায়।